হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ নবীর কাছে চলে আসছেন, ও আমার পয়গাম্বর, আপনার অমুক অমুক দশজন সাহাবীকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়া দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তারা আল্লাহ তাআলার পথ থেকে চুল পরিমাণও দূরে সরে যায় নাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, এই খবর তার বাড়িতে চলে আসলো। তার মা যখন এই খবরটা শুনলেন, ঘরের মধ্যে হইচই শুরু হয়ে গেল, ঘরের মধ্যে হইচই শুরু হয়ে গেল। সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলতেছেন, হে সাদ, তুমি যদি ইসলাম ধর্ম তুমি যদি ত্যাগ না করো, তাহলে তোমার সাথে আমি কোনো কথা বলবো না। তুমি যদি মুহাম্মদের সঙ্গ যদি তুমি যদি না ছাড়ো, তাহলে আমরা তোমাকে আমাদের সম্পদ থেকে বহিষ্কার করব, ত্যায্য করব। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মা, আমি যে নবীর হাত ধরে মুসলমান হয়েছি, আমি এই মুহাম্মদের হাত আমি ছাড়তে পারবো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, তার মা ডাক দিয়ে বলতেছেন, হে সাদ, শোনো, তুমি যদি মুহাম্মদকে তুমি যদি ত্যাগ না করো, ইসলাম ধর্ম তুমি যদি না ছাড়ো, তাহলে আমি মা কথা দিলাম, এক ফোঁটা পানিও আমি পান করব না, খাবারও আমি খাবো না। এই কথা বলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহার মা ঘর থেকে বাহির হয়ে গেলেন। একটা রোদের জায়গার মধ্যে, রোদ যেখানে, রোদ্রের মধ্যে বসে আছেন। বলতেছে, হে সাদ, তুমি যদি ইসলাম ধর্ম তুমি যদি ত্যাগ না করো, তাহলে এখান থেকে আমি ফিরে আসব না, আমি পানিও খাবো না, আমি কোনো ছায়াতেও আমি যাব না, ঘরের মধ্যেও যাব না, রাত এবং দিন আমি এই জায়গার মধ্যে আমি বসে থাকব। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে বলতেছেন, মা, যে আপনি জিদ করেছেন, এই জিদ ছেড়ে আপনি ঘরের মধ্যে চলে আসেন। বলতেছেন যে না না না, আমি যে জিদ করেছি এটা আমি ভাঙবো না, আমি যা বলেছি তাই, এর থেকে আর আমি বিচলিত হব না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন, বড় পেরেশান। একদিন হয়ে গেল, তার মা ঘরেও আসে না, খাবারও খায় না, সাদের সাথে কথা বলে না। এই রোদের মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে বাহিরে আছে, বসে আছে। যদি কেউ যদি কোনো ছায়ার ব্যবস্থা করে, ছায়ার তলে যায় না, বলে যে আমার ছায়ার কোনো দরকার নাই। খাবার যখন তার সামনে দেওয়া হয়, খাবারও খায় না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পেরেশান, বড় চিন্তিত, বড় চিন্তিত, এখন কি করা যায়, আমার প্রাণ চলে যাবে, আমার প্রাণ চলে যাবে, কিন্তু যে হাত রেখে, যার হাতে আমি হাত রেখে মুসলমান হয়েছি, তার হাত আমি কখনো ছাড়তে পারবো না। এটা যদি আমাদের মা যদি কয় যে অমুকের কাছে যাইস না, হুজুরের কাছে যাইস না, হুজুরে কয় নামাজ পড়ার জন্য, অমুকে কয় নামাজ পড়ার জন্য যাইস না, সন্তানে বলল যে না আমি যামু, মা জিদ করছে তুই যদি যাস তাহলে আমি কোনো কিছু খাইতাম না। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যখন দেখব অটোমেটিক সন্তান চলে যাইব। অনেক সময় দেখা যায় অনেক অনেক সন্তানের মা বাধ্য করে সন্তান।